আসসালামু আলাইকুম। আজকে আসলাম একটু চরে, নদীর এপার, কারণ সর্ষা পাকছে, তারপরে আপনার ই ফুল কালিজিরা বনছে, ধন্যা বনছে, সেই জন্য আসলাম আজকে চরে। আমাদের ক্ষেত আছে, জমিন, ওই জমিন দেখতে আসলাম। সবাই ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। দেখেন আল্লাহর কি রহমত, কি পরিমাণ সর্ষা হয়েছে। এটা হালট বলে চরের আমাদের। এই হালটে আসলাম আজকের থেকে অনেক বছর আগে আসছিলাম, বহুত বছর পরে আসলাম এই চরে। বাহ, চমৎকার একটা জিনিস আপনাদের দেখাই। এটা হলো কাদা খুদা দিয়া, এটা হলো একটা ভিটা, বহুত বছর এই ভিটাটা, 20 বছর পরে আসলাম এই ভিটায়। এই ভিটায় কিন্তু শয়তান থাকে, ঠিক আছে। আগে মানে আসলে একা যদি কেউ পাইতো তাহলে ধরে পাইতো শয়তানে, একদম মানে ছাড়াছাড়ি নেই। এক একজনে মানুষের রূপ ধরে আসতো আইসা। এই যে সেই ভিটাটা, এই সর্ষা পেকে গেছে, বাহ কত সুন্দর। এই যে সর্ষা, সর্ষা উড়ানো হয়ে গেছে। এই সর্ষের তেল খাওয়া ভালো। আগে তো প্রত্যেক গ্রামে সর্ষের তেল দিয়ে খাইতাম আমরা, সয়াবিন তেল বাইরে, এখন সর্ষের তেলের কেউ খাইবাছে না। দেখছেন, এটা কিন্তু টিসি বলি আমরা, টিসি। এটা সর্ষা ক্ষেতের সাইড দিয়া, হ্যাঁ, সাইড দিয়ে লাগায় বুনে দিছে, হয়ে গেছে। বাহ, সর্ষে উঠানো চলতেছে। কাকা, আপনাকে এই তাল গাছের কথা তো মনে আছিল, জসিমরা একবার ধরছিল না ঠাইসা ভাই? হ্যাঁ, জসিমের রূপ ধরে ওই যে ইয়ারে, হ্যাঁ, ওই যে কি জানি, কি জানি নামটার, সৈয়দ আলী রে। আয় হ্যাঁ রে, ওরে বাবা বাবা, এটা দেখলে তো ভয় লাগে এই বাগানটা। এই বাগানটা অনেক ভয়ানক। ঠিক আছে, এই যে এই ধন্যার ফুলের মধুই দাম বেশি, আর হলো কালিজিরা। হ্যাঁ, এই যে মৌমাছির এটারই, আর হলো তিলের কালিজিরার মধুও কিন্তু সবচেয়ে বেশি বেশি দাম বেশি কালিজিরা এবং ধন্যার, এটা হলো ভালো বেশি মধুর। আল্লাহ রে, ধরেন।
কেন ধরে বইমু।
অবশেষে সর্ষা উড়াই ছাড়লাম আর সালাই ভাই। এঙ্গুরটা বেশি, এটা এই যখন যে বোনেন তখন এঙ্গুরটা দেখা যায় না ভাই, তখন দেখা যায় না এঙ্গুরটা। এই সর্ষের থেকে এঙ্গুরটা বেশি। এই ক্ষেতটা পড়ছে একদম পুরা আনকমন।
যে উঠেছে এইটি আধা ঘন্টা মতো দেখাইতে পারবো না?
হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ।
আধা ঘন্টা মতো।
অবশ্যই ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থাকবেন, বাপ মার প্রতি খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।